বন্ধুরা, আমরা প্রত্যেক গৃহিণীরাই চাই যে আমাদের বেডরুম ছোট থাক বা বড়, সেটাকে সুন্দর করে অর্গানাইজ করে রাখা। কিন্তু শীতের সকালে কতটা সম্ভব এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। সকালে উঠে দেখা যায় যে চারিদিকে ব্ল্যাঙ্কেট, সোয়েটার, জ্যাকেট ঘোরাঘুরি করছে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন কতগুলো আইডিয়া যেগুলো জানা থাকলে তোমাদের শীতের সকালটা হবে অনেকটা সুন্দর। তো আজকে প্রথম আইডিয়ার জন্য আমি দুটো ব্যাঙ্গেল নিয়ে নিয়েছি। তোমরা ভাববে শীতের সকালের সাথে ব্যাঙ্গেলের কি সম্পর্ক, তো চলো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো দেখো দুটো ব্যাঙ্গেল এরকম নিয়ে নিয়েছি, দুপাশে দুটো রিবান এইভাবে বেঁধে নেব। দুটো ব্যাঙ্গেলকে আমি এইভাবে রেডি করে নিয়েছি। তো এটা কি কাজে লাগবে দেখো, শীতের সকালে উঠেই দরকার যে জানলা দরজা সম্পূর্ণ খুলে দেওয়া। তো এখানে আমার যে কার্টেনটা ছিল এর মধ্যে কিন্তু কোনো বেল্ট ছিল না, এর কারণে পর্দাটা কিন্তু কি হতো পুরো খুলে যেত। সেই জন্য আমি এখানে দুটো এরকম বেল্ট দিয়ে বেঁধে দিলাম, তো দেখতেও ভালো লাগবে আর পর্দাটাও খোলা থাকবে। নেক্সট, বিছানাটাকে কিন্তু সুন্দর করে ঝেড়ে নিতে হবে। প্রতিদিন কিন্তু ঝাড়ু দিয়ে বিছানাটা ঝাড়তে হবে। তো আমি এখানে প্লাস্টিকের ঝাড়ু ইউজ করছি, এটা কিন্তু শক্ত হয় আর এতে যত ধুলো থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এটা বিছানা ঝাড়ারই ঝাড়ু, আর এটা আমি সোফা বিছানা এটা দিয়ে পরিষ্কার করি। তো দেখো সবসময় ভ্যাকিউম ক্লিনার তো সবার কাছে থাকে না, এই ঝাড়ুই ভ্যাকিউম ক্লিনারে কাজ করবে। নেক্সট একটা পাতলা কাঁথা আমি এর উপরে বিছিয়ে দেবো। এবারে আমি চাদর বিছাবো। তো চাদর বিছানোর সময় তোমরা তো দেখতেই পেলে জানলার কাছে আমার বেডটা হওয়ার কারণে এখানে কিন্তু আমার হাতটা যায় না, সেই জন্য একটা চিরুনি নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে গুঁজে নিচ্ছি। এতে করে কি হবে যে চাদরটা ইভেনলি গোঁজা যাবে আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। হাত না গেলে কি হয়েছে, তো চিরুনিটা তো একদম সুন্দর করে চলে যাচ্ছে। আর দেখো এইভাবে আমি সুন্দর করে চাদরটা বিছিয়ে দিচ্ছি। তোমরা কতটা ইজি হবে তোমরা দেখো, এরকম করে যদি চাদরটা বিছাবে ইভেনলি পাতাও যাবে আর দেখো একদম প্লেন হয়ে যাবে। মাথার কাজটাও দেখো আমি এইভাবে যে চিরুনিটা ছিল ওটা দিয়ে আমি পুরোটা ঠিক করে নিলাম। এবার শীতকালে আরেকটা টিপস তোমরা মনে রাখবে যে কোনো ব্ল্যাঙ্কেট টাইপের যে চাদরগুলো থাকে এগুলো অনলাইনেও পাওয়া যায়, সেটা বিছিয়ে নেবে, এতে বেডটা একদম গরম থাকবে। আর দেখো তারপর আমি ব্ল্যাঙ্কেটটা এভাবে রেখে দিলাম। আর সব থেকে বেশি ফ্লোরে পা দিতে কিন্তু খুব অসুবিধা হয়, সেই জন্য তোমাদের কাছে যদি যে কোনো ফ্লোর ম্যাট থাকবে প্লাস্টিকের হলেও চলবে, সেটাও তোমরা ইউজ করতে পারো, বা এরকম কার্পেট থাকলে সেটাও তোমরা বিছিয়ে নিতে পারো। আর সবসময় চেষ্টা করবে বেডরুমে জিনিসগুলো এদিক থেকে ওদিক করার, এতে কি হবে যত ধুলো ময়লা থাকবে সেটা পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখো আমার কাছে এরকমের একটা কভার টাইপের ছিল, এটাকে আমি এরকম মাঝখানে রেখে দিলাম সেন্টার টেবিল হিসাবে। তো দেখো সব সময় তো ভালো ভালো জিনিস কেনা সম্ভব হয় না, বাড়িতেই যে জিনিসগুলো আছে ওইগুলো যদি আমরা ঘুরিয়ে পেরিয়ে এদিক থেকে ওদিক করি এতে দেখতেও ভালো হবে আর একটা নতুন লুক ক্রিয়েট হবে।
তো দেখো এটাকে আমি সেন্টার টেবিল হিসাবে ব্যবহার করব, কেউ বুঝতেই পারবে না যে এটা কি জিনিস। তো দেখো একটা আমি কভার দিয়ে দিলাম আর এর উপরে একটা ম্যাট আর ফুলদানি রেখে দিলাম। তো এটা সেন্টার টেবিল হয়ে গেল। আর এবারে দেখো ব্ল্যাঙ্কেট তো অনেকগুলো থাকে, আর এগুলো যতই তোমরা ফোল্ড করবে দেখবে খুলে যাবে। তো ব্ল্যাঙ্কেট আমরা নর্মালি কিরকম করে ফোল্ড করি, সকালবেলা উঠেই এরকম করে আমরা ফোল্ড করে রেখে দিই। এতে কি হয়, বাড়িতে বাচ্চা থাকলে সেগুলো খুলে ফেলে দেয়। তো তোমাদের সাথে আমি শেয়ার করব একটা ব্ল্যাঙ্কেট ফোল্ড, যেটা কিন্তু উপর থেকে নিচে ফেলবে তাতেও কিন্তু খুলবে না। কিভাবে ব্ল্যাঙ্কেটটা ফোল্ড করছি তোমরা একটু লক্ষ্য করে দেখো। এইভাবে দেখো ডবল করে ফোল্ড করে দিলাম। ফোল্ড করে দেওয়ার পরে আমি এটাকে এরকম করে ফোল্ড করব। তো তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে কিভাবে আমি ব্ল্যাঙ্কেটটা ফোল্ড করছি। খুব ছোট্ট ছোট্ট আইডিয়া, কিন্তু তোমরা যদি এগুলো ফলো করো দেখবে তোমাদের রোজের কাজটাও কিন্তু সহজ হচ্ছে, আর এরকম করে রাখলে দেখতেও কিন্তু সুন্দর হবে। তো এরকম পকেট মতন হয়ে গেল, এর মধ্যে আমি এইরকম করে ব্ল্যাঙ্কেটটা ঢুকিয়ে দিলাম। তো দেখো এটা উপর থেকে ফেলো নিচের থেকে ফেলো, এটা আর কিন্তু খুলবে না। আর দেখো যখন তোমাদের দরকার হবে তখন ইজিলি কিন্তু নিতে পারো। সব থেকে বড় সমস্যা হয় ছোট বেড, এতগুলো ব্ল্যাঙ্কেট কিভাবে রাখবো। তো দেখো আরেকটা ব্ল্যাঙ্কেট আমি ওইভাবেই ফোল্ড করছি, দেখিয়ে দিই কিভাবে করছি। এরকম করে দেখো ডবল ফোল্ড করে নিয়ে আর আবার এটাকে ডবলে ফোল্ড করে দিতে হবে। তো খুব সুন্দর এই আইডিয়াটা তোমরা কিন্তু করে দেখতে পারো, এটা কিন্তু খুব মানে কাজের। তো তোমাদের কাজটাও কিন্তু সহজ হবে, বারবার ব্ল্যাঙ্কেট ফোল্ড করতে হবে না, এরকম করে তোমরা ব্ল্যাঙ্কেটটা ফোল্ড করে নিতে পারো। তো দেখো কতটা ভালো লাগছে। আর তোমাদেরকে বললাম এতগুলো ব্ল্যাঙ্কেট বেডের উপর রাখা কিন্তু দেখতেও অতটা ভালো লাগে না। তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করি অনেকগুলো অর্গানাইজার। তো আজকে আমি একটা অর্গানাইজার বানিয়েছি যার মধ্যে কিন্তু আমি ব্ল্যাঙ্কেটগুলো রাখবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি সেই অর্গানাইজারটা। তো দেখো এমনি একটা আমি পুরোনো চাদর দিয়ে বানিয়ে নিয়েছি একটা অর্গানাইজার। এটা আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বানিয়েছি। তো দেখো এরকম একটা বড় সাইজের তোমরা অর্গানাইজার বাড়িতেই পড়ে থাকা জিনিসপত্র দিয়ে বানিয়ে নিতে পারো। আর এতে কি হবে, তোমাদের যত ব্ল্যাঙ্কেট, সোয়েটার, জ্যাকেট যেগুলো ইউজ করো না বা মানে এখন আর ইউজ করবে না, দুদিন পরে করবে, ধোয়া আছে, সেগুলোকেও কিন্তু এর মধ্যে তোমরা সুন্দর করে রেখে দিতে পারো। তো দেখো এটা পুরো কভার হয়ে গেল। এতে কি কোনো জিনিস নোংরাও হবে না, এক জায়গায় থাকবে। এরকম অর্গানাইজার তোমরা ইজিলি বাড়িতে বানাতে পারো। তো চলো এবারে আমি আরেকটা অর্গানাইজার দেখাই। এটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে সোফার কভারগুলো আছে সেগুলোকে আমি ইউজ করার পরে ধুয়ে এর মধ্যে রেখে দিই, আবার যখন দরকার হবে তখন এর থেকে আমি বার করে ইউজ করতে পারবো।
এই অর্গানাইজারগুলো তোমরা ইজিলি বাড়িতে তৈরি করতে পারো পুরনো বোরা, পুরনো চাদর দিয়ে। তো এই আইডিয়াটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো দেখো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম লাগছে। এই ম্যাটটা এটাও আমি বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো নিজের হাতে তৈরি করে যদি তোমরা বেডরুমটা এরকম করে সাজিয়ে নেবে, দেখতেও ভালো লাগবে আর অনেকটা টাকাও তোমাদের সেভ হবে। তো দেখো বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু আমি এগুলো তৈরি করার চেষ্টা করি। তো খুব সুন্দরভাবে কিন্তু ইজিলি এগুলো তোমরা তৈরি করতে পারবে। আর এই ফ্যানের কভারটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো দেখো ফ্যানটা এখন ইউজ হয় না, সেই জন্য আমি এরকম করে কভার করে রেখে দিয়েছি। আর বেডরুমটা এরকম করে আমার সাজানো আছে, ছোট্ট বেডরুম কিন্তু দেখো কাপড় চোপড় এদিকে পরে নেই বলে দেখতে কিন্তু ভালোই লাগবে। তো এরকম করে ছোট্ট জায়গাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারো। ছোট ছোট আইডিয়া আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদেরকে আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যদি ভিডিওটা অনেক ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো ফাইনাল লুকটা এরকম লাগছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অর্গানাইজার, যেটা তোমরা কিন্তু এরকম ব্ল্যাঙ্কেট রাখতে কাজে লাগবে। তো ওটা ব্যবহার করার জন্য আমি ইউজ করব পুরনো চাদর আর পুরনো বোরা। তো চলো কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো চলো শেয়ার করি। তো নেক্সট আইডিয়াতে চলে আসি। তো দেখো আমি এখানে বোরা নিয়ে নিয়েছি আর দুটো কাপড় কাটা নিয়েছি। তো বোরাটা দেখো তোমরা তোমাদের হিসেব মতন ছোট বড় নিতে পারো। তো আমি পুরো একটা বোরাকে এরকম করে কেটে নিয়েছি দুটো পার্টে। আর এবার আমি তোমাদেরকে এটা বানানো দেখাই। এ দেখো শাড়ি দিয়েছি, বোরা দিয়েছি আর তার উপরে চাদরটা দিয়েছি, মেন ফেব্রিকটা দিয়ে। এবারে আমি দুটো পিস রেডি করে নিয়েছি। একে অপরের উপর এইভাবে রাখতে হবে। দেখো একে অপরের উপর রেখে দিয়েছি। আর রেখে দেওয়ার পরে আমি যেরকম হাত দিয়ে দেখাচ্ছি সেরকম সেলাই করে নিতে হবে। তো দেখো এরকম করে দেবো আর দু পাশটা তিন পাশটা আমি সেলাই করে নেবো, উপরটা খালি খোলা রাখবো। তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি তিন পাশটা আর উপরটা খালি খোলা আছে। এবারে আমি এখানে বেস বানাবো। বেস বানাবার জন্য আমি এখানে ইঞ্চি টেপ ব্যবহার করব। এখানে আমি মেজারমেন্ট নিচ্ছি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির বক্স বানাবো, কারণ বেসটা যদি চওড়া থাকবে তবে গিয়ে কিন্তু আমার মোটা জিনিসগুলো এর মধ্যে আসবে। তো দেখো শীতের কাপড় জিনিস এগুলো কিন্তু অনেক জিনিসের মধ্যে চলে আসবে, সেই জন্য আমি এখানে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির বক্স রেডি করছি। এইভাবে দেখো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির দুটো বক্স দুদিকে আমি বানিয়ে নেব। আর এটাকে আমি কাঁচি দিয়ে কেটে দেবো, তাহলে পরে এটা বেসটা রেডি হয়ে যাবে। তো খুব সিম্পলভাবে এটা তোমরা করতে পারো। আর এটা করা কতটা সহজ তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এরকম করে আমি এটা রেডি করছি। পুরনো বোরা আমাদের প্রত্যেকের কাছেই থাকে, পুরনো শাড়ি, পুরনো চাদর আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সেটা দিয়ে কিন্তু আমি অর্গানাইজারগুলো বানাবার চেষ্টা করি। তো দেখো এরকম করে দুটো বক্স আমি এখানে রেডি করে নিচ্ছি।
এইভাবে কেটে নেবো। কেটে নিয়ে দেখো আমি এবারে এখানটাতে অ্যাটাচ করব। তো কিভাবে করব, এরকম ক্রস করে ধরে নেব। ধরে নিয়ে এখানে আমি প্রথমে বল পিন লাগিয়ে দিচ্ছি। বল পিন লাগিয়ে দিলে জিনিসটা খুলবে না। আর এইভাবে দেখো আমি রেডি করছি। এবারে সেলাই করে নিয়ে চলে আসবো। জাস্ট খালি এইভাবে সেলাই করব, এটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এবারে দেখো এখানে যে বোড়াটা দেখা যাচ্ছে, সেই জন্য তোমরা কি করতে পারো যে কোনো একটা কাপড়ের টুকরো নিয়ে পাইপিনের মতো দিয়ে দিতে হবে। তাহলে পরে কি হবে, বুড়ার যে সুতোগুলো আছে সেগুলো কিন্তু আর বেরোবে না। এরকম করে দেখো আমি শাড়িটা ছিঁড়ে নিয়েছি। আর এইভাবে দেখো এরকম করে রাখবো আর এর উপরে ডবল ফোল্ড করে দেবো, তাহলে পরে এটা পুরোটা কভার হয়ে যাবে। আর এইভাবে আমি পুরো ফিনিশিং করে নিয়ে চলে আসছি। তো এরকম দেখো ফিনিশিং হয়ে গেছে। এবারে দেখো আমি এর মুখটা তৈরি করব। মুখটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে মেজারমেন্ট নিয়ে নেব। তোমাদের যত বড় মুখটা হবে সেই হিসাবে টেপটা মেজারমেন্ট করবে, পুরো গোল করে ঘুরিয়ে নেবে। তো এবারে যতটা হবে সেই মেজারমেন্টেরই কাপড় কিন্তু তোমাদেরকে কেটে নিতে হবে। তো আমি এখানে পুরনো চাদর ব্যবহার করছি, তোমরা চাইলে পুরনো শাড়িও নিতে পারো, কিন্তু চাদরের কাপড়টা মোটা হয় সেই জন্য আমি চাদরটা ব্যবহার করব। এইভাবে দেখো আমি পুরোটা মেজারমেন্ট করে তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে দেখো পুরোটা আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিলাম, একদম পারফেক্ট আছে। এবারে আমি একটা উপরে একটুখানি সেলাই করে নেব, কারণ না ওর মধ্যে দড়ি পরাবার আছে। এইভাবে দেখো আমি পুরোটা গোল ঘুরিয়ে যতটা মেজারমেন্ট আছে ঠিক সেই হিসাবে কিন্তু কাপড়টা রেডি করে নিচ্ছি। তো এবারে তো কাপড়টা রেডি হয়ে গেছে। এবারে দেখো একদম সেম মেজারমেন্টে হয়েছে, যাতে কিনা কম বেশি না হয়। এইভাবে দেখো আমি করে নিয়েছি। আর উপরটাতে আমি একটুখানি কাপড় ফোল্ড করে দিয়েছি। আর দেখো এর মেজারমেন্টটা চওড়াটা উপরেরটা তোমরা যতটা ইচ্ছা রাখতে পারো, ছয় সাত ইঞ্চি, তো আমি আট ইঞ্চি রেখেছি। এবারে দেখো এটাকে এরকম করে দুটোকে একসাথে ধরে নেব, দিয়ে এরকম করে আমি সেলাই করে দেবো। আর এখানটায় দেখো আমি এরকম করে রেখে এর উপরে আমি এটাকে অ্যাটাচ করব। তো চলো আমি অ্যাটাচ করে নিয়ে চলে আসি। তো দেখো এরকম করে প্রথমে এটাকে সোজা করে নিই। সোজা করে নেওয়ার পরে আমি এখানে সেলাই করা শুরু করব, কারণ মুখটা তো এর খোলা আছে। তো এবারে আমি কি করব, এ দেখো এটা এইভাবে ধরবো, ধরে এখান থেকে সেলাই করা শুরু করব। এইভাবে রাখবো, রেখে নিয়ে আর প্রথমে দেখো এখানটা একটু মুড়ে নেব, তাহলে পরে সুতোটা বেরোবে না, এটা ফিক্স হয়ে যাবে। আর এরকম গোল করে আমি সেলাই করা শুরু করে দেবো, এক পাশ থেকে শুরু করে অপর পাশটাতে শেষ করব। তাহলেই কিন্তু আমার এই অর্গানাইজারটা রেডি হয়ে যাবে। তো দেখো আমি এটা সেলাই করে নিয়েছি, এখান থেকে দেখো এটা অ্যাটাচ আছে। এবার আমি এটাকে সোজা করি। তো দেখো কতটা ফিনিশিংয়ের সাথে হয়ে গেছে, আশা করি তোমরা বুঝতে পারছো। খালি এটার মুখটা মানে এটাকে কভার করতে হবে, তো সেই জন্য আমি এইভাবে করলাম। আর এতে কোনো জিপ ইউজ করিনি বা কোনো ফোম শিটও ইউজ করিনি, একটা খালি বোড়া দিয়ে আর পুরোনো কাপড় দিয়ে কিন্তু এত বড় একটা অর্গানাইজার তোমরা রেডি করতে পারো। তো তোমরা দেখলে কিভাবে করলাম। আর এবারে এখানে দড়িটা আমি এরকম করে চাদর দিয়ে বানিয়েছিলাম, একটা পাতলা দড়ি, ওটা আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি।
এইভাবে এক পাশ থেকে লাগিয়ে আরেক পাশ থেকে পার করে দেবো, তো অর্গানাইজার রেডি। তো এর মধ্যে তোমরা অনেক জিনিস তোমরা ইউজ করে রাখতে পারো, মানে পুরনো কাপড় বা সোয়েটার, জ্যাকেট বা কম্বল তোমাদেরকে দেখালামই, তোমরা ইজিলি এর মধ্যে অনেক কাপড় চোপড় রাখতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে এই আইডিয়াটা শেয়ার করলাম, আর বেশ কতগুলো আইডিয়া শেয়ার করলাম, কোনটা তোমাদের ভালো লাগলো। আর অবশ্যই যদি ভালো লাগে তোমরা তোমাদের ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে শেয়ার করো, আর অবশ্যই অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।